টেনশনের সময় কি করলে আপনার মানসিক শান্তি ফিরে পাবেন? প্রথম কথা, টেনশনের সময় উত্তেজনা করা যাবে না। মনটাকে স্থির রাখতে হবে, মাথাটাকে ঠান্ডা করতে হবে। মাথা ঠান্ডা না করলে কিন্তু টেনশনে আপনি কোনো কাজ করে উঠতে পারবেন না। অহেতুক মাথা গরম করবেন না। টেনশন আমাদের সবার জীবনেই আছে কম বেশি। বড় লোকেদেরও টেনশন আছে, গরিবদেরও টেনশন আছে, আবার মধ্যবিত্তেরও টেনশন আছে, একটা শিক্ষকেরও টেনশন আছে, একটা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট তারও টেনশন আছে, একজন লয়ার তারও টেনশন আছে, একজন শিক্ষার্থী তারও টেনশন আছে। টেনশন ছাড়া মানুষ হয় না। যার জীবনে জানবেন কোনো টেনশন নেই, জানবেন তার জীবন স্থবির, তার সময় থেমে গেছে। টেনশন মানুষকে পরিণত করে, বুদ্ধিমান করে, আরও ভালোভাবে জীবনটাকে নির্বাহ করার শক্তি যোগায়, বুদ্ধি যোগায়। তাই টেনশন কিন্তু প্রতিটি জীবনে থাকা ভালো। প্রতি জীবনে টেনশন উপযোগী, কারণ টেনশন এলে আপনার মনের মধ্যে পরিস্থিতির সঙ্গে মিটিয়ে নেওয়া বা মিটমাট করা বা কী করে মেনে চলতে হয় সেটাকে আপনি শিখবেন, জানবেন, বুঝতে পারবেন। টেনশন না হলে আপনি জীবনে পরিণত হতে পারবেন না। সে আর্থিক টেনশনই হোক, মানসিক টেনশনই হোক, যে কোনো রকম টেনশন ভগবান মানুষকে দেয় এই কারণেই, যাতে চলার পথে মানুষ শক্তি যোগাতে পারে। দেখুন, সব কিছু যদি ভগবান আমাদের দিয়ে দেবে তাহলে কিন্তু পৃথিবীটা সত্যি খুব সুন্দর হয়ে যেত, কিন্তু সেটা বাস্তবে হয় না। কারণ জীবনে সব মানুষের সব কিছু পাওয়া হয় না, পেতেও নেই। কারণ সেটা হয়ে গেলে কিন্তু জীবনে বেঁচে থাকার সেই রহস্য, বেঁচে থাকার যে যে আনন্দ, সেটা কি মানুষ ভুলে যেত। তাই কম বেশি টেনশন, দুঃখ এসবগুলো প্রত্যেক মানুষের জীবনেই থেকে থাকে। তাই প্রতিটা টেনশনকে সাদরে আমন্ত্রণ জানান এবং সেটাকে কি করে মেটাবেন, সেটাকে কি করে সমাধান করবেন নিজে থেকে ভাবুন। টেনশন থেকে মানুষ অনেক কিছু শিক্ষা নেয়। সে কি ভুল করেছিল, সে কি ভুল কাজ করেছিল যার জন্য সে আজকে টেনশনে, সে কাকে কি বলেছিল কোনো সময়, সেটা তার কাছে বুমেরাং হয়ে আজকে ফিরে এসেছে, সেগুলো কিন্তু টেনশন আমাদের শিখিয়ে দেয়। তো টেনশনের সময় নিজের মাথাটাকে স্থির রেখে নিজের সেলফ অ্যানালাইসিস করুন যে আপনি কি ভুল করেছেন, ভুল কাজ থেকে শিক্ষা নেন। জীবনে অনেক বড় বড় ব্যক্তি রয়েছেন, বড় বড় মনীষী রয়েছেন, তারা কিন্তু জীবনে অনেক ব্যর্থতার সম্মুখীন হয়েছিলেন এবং প্রচুর তারা টেনশন করেছিলেন। কোনো কিছু আবিষ্কার করতে বলুন, সমাজকে ঠিক করতে বলুন, দেশকে উদ্ধার করতে বলুন, টেনশন ছাড়া মানুষ হয় না। তাই টেনশন থেকে বাঁচতে নিরন্তর নিজের সেলফ মোটিভেশনের উপর নজর দিন, নিজেকে দেখুন, নিজেকে জানুন, আয়নার সামনে নিজেকে বলুন যে আপনি কী ছিলেন, কী হলেন বা কী হতে পারেন। টেনশন থেকে আপনি নিজেকে মুক্ত করতে কী করতে পারেন, কী আপনার মধ্যে শক্তি আছে যেটা টেনশন থেকে মুক্ত করতে আপনি সক্রিয়, কারুর সাহায্য ছাড়া। টেনশনে কিন্তু দেখবেন আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কেউ আপনাকে সেরকম সাহায্য করতে আসবে না, কিন্তু আপনার বিপদে আপদে হয়তোবা আপনাকে আসতে পারবে, বা আপনার যখন সুসময় তখন কিন্তু সবাই আপনার খবর নেবে। কিন্তু যখন আপনি প্রকৃত টেনশনে আছেন তখন দেখবেন একজন প্রকৃত হিতাকাঙ্ক্ষী, আপনার যে ভালো চায় সেই কিন্তু আপনার পাশে দাঁড়াবে। তাই টেনশনে সেসব কথা ভুলে গিয়ে নিজের উপর আস্থা রাখুন, নিজেকে সেলফ মোটিভেট করুন, নিজেকে সেভাবে তৈরি করুন যাতে টেনশন এলে আপনি তার মোকাবিলা করতে পারবেন, কারোর সাহায্যের দরকার পড়বে না আপনার। জীবনে এগিয়ে চলতে আমার এই বক্তব্যগুলো মনে রাখুন, দেখুন আপনারা ঠিক ভালো থাকবেন।